কুষ্টিয়ার দৌলতপুরের প্রতিটি প্রান্তে এখন ছড়িয়ে পড়ছে সবুজের ছোঁয়া, আর এই পরিবর্তনের নেপথ্যে আছেন চিকিৎসক মুসা কবির। গত তিন বছর ধরে তিনি উপজেলার চোদ্দটি ইউনিয়নের বিভিন্ন সড়ক, মসজিদ, মাদ্রাসা, স্কুল ও কলেজের আঙিনায় নিয়মিতভাবে রোপণ করছেন ফলদ, বনজ ও ঔষধি গাছ। আনিসুজ্জামান ডাবলুর তথ্য ও ভিডিওচিত্রে সৈয়দ মাদিহা অদিতের রিপোর্ট।
বৃক্ষ কেবল প্রকৃতির শোভা নয়, মানব জীবনের আরোগ্যেরও অন্যতম উৎস। প্রাচীনকাল থেকেই চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে বৃক্ষের গভীর সম্পর্ক রয়েছে। এরই ধারাবাহিকতায় গাছের নিবিড় পরিচর্যা ও টেকসই সবুজায়ন নিশ্চিতে স্থানীয় যুবকদের সঙ্গে নিয়ে গড়ে তুলেছেন স্বেচ্ছাসেবক দল। ত্রিশটি সংগঠনকে সঙ্গে নিয়ে প্রতিষ্ঠা করেছেন স্মাইল ফর অল। নিজস্ব অর্থায়নে তিন বছরে নয় হাজারেরও বেশি গাছের চারা রোপণ করেছেন তিনি।
কামরাঙা দিন, কৃষ্ণ, শিউলি, পেয়ারা গাছ, কদবেলে ফল ফুলের গাছ, বিভিন্ন রকম অনেক জাতের।
প্রকৃতপক্ষে মানুষের কল্যাণ কিন্তু খুব কম হয়, শুধু মুখেই শুনি আমরা। আর প্রকৃত কল্যাণ কিন্তু এর মাধ্যম দিয়ে হবে, যে একটা ফলজ গাছ লাগালে সেখান থেকে যে ফলটা হবে তারা নিজেরাও খাবে পরিবারে, আবার এটা বিক্রি করেও কিছুটা অর্থনৈতিক সাশ্রয় তাদের হবে, অর্থনৈতিক কিছু লাভবান হবে তারা।
এই ফলগুলো সাধারণ জনগণের জন্য, যেই এলাকায় আমরা লাগাবো সেই এলাকার মানুষজনের জন্যই এই গাছগুলো লাগানো। গাছের ফল থেকে শুরু করে সমস্ত বেনিফিট তারাই পাবে।
মানুষকে সুস্থ থাকতে হলে প্রকৃতির প্রতি আরও যত্নশীল হতে হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কোনো গাছ ভেঙে গেলে বা মারা গেলে আমরা সেই গাছগুলি রিপ্লেস করে দিই। ফলে আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে পুরো উপজেলাকেই আমরা একটা ফলের বাগানে ইনশাল্লাহ পরিণত করব। স্বাস্থ্য বিষয়টা পরিবেশের সাথে খুব গুরুত্বপূর্ণ, আর পরিবেশ ভালো থাকলে মানুষের মন এবং স্বাস্থ্য দুটাই ভালো থাকে।
জলবায়ুর অভিঘাত মোকাবেলা ও অভিযোজন নিশ্চিতে প্রত্যেককে বৃক্ষায়নে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন পরিবেশবাদীরা। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.